রোমানিয়ার ভিসা ইন্টারভিউ নিয়ে আপনাদের সামনে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। অর্থাৎ এই পর্যন্ত এই মাসের ভিতরে যারা হচ্ছে রোমানিয়া ইন্টারভিউ ফেস করেছেন এবং হচ্ছে যারা ইন্টারভিউ দিয়েছেন এবং ইতিমধ্যেই যারা ভিসা পেয়েছেন আর যারা ভিসা রিজেক্ট খেয়েছেন, তাদের অনেকের সাথেই হচ্ছে আমি কথা বলেছি এবং তাদের সাথে কথা বলে তাদের যে প্রবলেমগুলা এবং এম্বাসিতে ইন্টারভিউ দিতে গেলে কি কি প্রবলেমের সম্মুখীন হতে হয় এবং যারা হচ্ছে প্রবলেম ফেস করে ইতিমধ্যেই রোমানিয়ান ভিসা পেয়েছে তাদের সাথেও কিন্তু আমি কথা বলেছি। তো সেই প্রবলেমগুলা কি এবং প্রবলেমগুলা কিভাবে অবলম্বন করে রোমানিয়ান ভিসা পাওয়া যায় সেই সম্পর্কেই কিন্তু এই ভিডিওতে আজকে আমি গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরবো। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে যাবেন এবং যেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওতে আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে যারা চিন্তাভাবনা করছেন যে একবার রোমানিয়ার ইন্টারভিউর শিডিউল যারা মিস করে ফেলে তারা আবার দ্বিতীয়বার শিডিউল পাবে কিনা এবং হচ্ছে ডবল এন্ট্রির ভিসা ছাড়া রোমানিয়াতে গিয়ে ইন্টারভিউ দিতে পারবে কিনা সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। আরেকটা হচ্ছে আপনার রিআপিল, অর্থাৎ একবার রিজেক্ট খাওয়ার পরে আরেকবার আপিল করা যাবে কিনা সেই সম্পর্কেও কিন্তু বিস্তারিত তুলে ধরব। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে সবসময় আমি নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় এবং যারা হচ্ছে নতুন দেখছেন আমার ভিডিওটি তাদের কাছেও উদ্দেশ্য করে বলছি যে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমার মূল ভিডিওতে। তো প্রথমেই বলে নিচ্ছি যে যারা হচ্ছে যাদের সাথে আমি কথা বলেছি তাদের সাথে কথা বলে আমি কি কি প্রবলেম পেয়েছি এবং কি কি প্রবলেমের আপনারা যদি সলভ করেন তাহলে আপনিও রোমানিয়ান ভিসা পেতে পারেন। তো প্রথম যে প্রবলেমটা সেটা হচ্ছে কথা বলার ধরন এবং হচ্ছে কথা বলার ভঙ্গি। অর্থাৎ যারা ইন্টারভিউ দিতে যাচ্ছে প্রার্থীগণ, তাদের সাথে যখন অ্যাম্বাসিডর কথা বলবে তাদের কথার ধরন ভঙ্গি যদি আপনার একটু অন্যরকম হয়, অর্থাৎ সে যদি আপনার মানে অন্য বডিতে বা অন্যরকম ল্যাঙ্গুয়েজে কথা বলে তাহলেই কিন্তু ভিসা রিজেক্ট করে দিতে পারে। অর্থাৎ রোমানিয়া অ্যাম্বাসেডরের সাথে এমনভাবে কথা বলতে হবে এবং এমনভাবে আপনি তাকে বোঝাতে চেষ্টা করবেন যে আপনি রোমানিয়াতে শুধুমাত্র যাচ্ছেন কাজ করার উদ্দেশ্যে, আপনার মূল উদ্দেশ্য হচ্ছে রোমানিয়াতে গিয়ে কাজ করা, আপনি সেখান থেকে গেম দিয়ে অন্য দেশে যাবেন না। সেই জিনিসটা আপনাকে কিন্তু অ্যাম্বাসেডরকে বোঝাতে হবে। এই জিনিসটা যদি বোঝাতে পারেন তাহলে কিন্তু আপনার 50% ভিসা হওয়ার চান্স বেড়ে গেছে।
আরেকটা বিষয় হচ্ছে আপনার পোশাক আশাকের প্রতি কিন্তু লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ আপনি যদি কনস্ট্রাকশন কাজের উপরে যান, আপনার পোশাক আশাক যেরকম হওয়া উচিত ওই রকম হতে হবে। টাই, তারপর হচ্ছে স্যুট, প্যান্ট এগুলা না লাগিয়ে যাওয়াই হচ্ছে সবচেয়ে ভালো। নর্মাল যে পোশাক আশাক অর্থাৎ ফর্মাল পোশাক আশাক এগুলাই যদি পরিধান করে যান তাইলেই সবচেয়ে বেটার হয় এবং সবচেয়ে ভালো হয়। আরেকটা হচ্ছে যে রোমানিয়ান ভাষা, আপনি যদি অ্যাম্বাসিডর যে প্রশ্নগুলা করবে তার মধ্যে কয়েকটা প্রশ্নের উত্তর যদি আপনি রোমানিয়ান ভাষায় দিতে পারেন, সেটা কিন্তু সবচেয়ে বড় একটা পয়েন্ট হিসেবে কাজ করে। অর্থাৎ অ্যাম্বাসিডর মনে করে না আপনি রোমানিয়াতে গিয়ে থাকবেন এবং তার জন্যই কিন্তু আপনি রোমানিয়ান ভাষা শিখতেছেন। এই জিনিসটা যদি করতে পারেন তাহলে আমি বলবো আপনার ভিসা পাওয়া কেউ কিন্তু ঠেকাতে পারবে না। তো এই জিনিসগুলোর কারণেই কিন্তু ভিসা বেশি রিজেক্ট হচ্ছে, অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে পোশাক আশাক, আর একটা হচ্ছে রোমানিয়ান ভাষা না জানার কারণে। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বয়স। যদি বয়সটা আপনার 25-এর উপরে হয়ে থাকে এবং আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভিসা 100% হবে। আর যদি স্কিল ওয়ার্কার না হয়ে থাকেন এবং বয়সও কম থাকে তাহলে কিন্তু 100% আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। তো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। আরেকটা কথা হচ্ছে যে যারা ভাবছেন যে রিশিডিউল, মানে আপনার রিশিডিউল নেবেন, অর্থাৎ এম্বাসির ডেট একবার মিস করে ফেললে আরেকবার শিডিউল নিয়ে এম্বাসি ফেস করবেন, সেটা কিন্তু আপনাদের ভুল ধারণা। প্রথমেই আপনাকে আগে থেকে ইন্ডিয়ান ভিসা কেটে রাখতে হবে যেন আপনি সময় মতো রোমানিয়ার ইন্টারভিউটা দিতে পারেন, অন্যথায় কিন্তু সেকেন্ড টাইমে আপনি কিন্তু আর কোনো রকম চান্স পাবেন না। তাহলে প্রথমেই আপনাকে ইন্ডিয়ান ভিসা কেটে রাখতে হবে যেন আপনি সময় মতো ইন্টারভিউটা দিতে পারেন। আরেকটা হচ্ছে একবার রিজেক্ট খাওয়ার পরে আরেকবার আপিল করা যাবে কিনা। হ্যাঁ, আপনি কিন্তু একবার রিজেক্ট খাওয়ার পরে দ্বিতীয়বার কিন্তু আবার আপনি রোমানিয়ান যে আপনার কি বলে এই ইন্টারভিউর জন্য কিন্তু আপনি আবার আবেদন করতে পারবেন এবং আপিল করতে পারবেন। অনেকেই মনে করেন যে এটা করা যায় না, না এটা আসলে করা যায়, আপনি সেটা করতে পারবেন। তো এগুলাই ছিল হচ্ছে রোমানিয়ার বর্তমানে আজকে এম্বাসির আপডেট। তো এই পর্যন্তই আপনাদের সামনে আমি তথ্যগুলা কালেক্ট করতে পেরেছি এবং সেগুলাই আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, রোমানিয়ার নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা প্রতিদিনই আমার ভিডিওগুলো দেখবেন। আমি প্রতিদিনই কিন্তু নতুন নতুন ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।